এই ভিডিওটি করেছিলাম পহেলা মে। তো আমরা সবাই ছুটির দিনে খুব সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম, মোটামুটি আটটা নটার দিকে। তো গিয়েছিলাম হচ্ছে ইবনে সিনায়, ওখানে অনেকগুলো টেস্ট করিয়ে মানে খালি পেটে ব্লাড দিয়েছি। তারপর খুব খিদে পেয়ে গেল হঠাৎ করেই, মানে অনেক ব্লাড নিয়েছে তো দেখতেছি যে শরীর একদম শূন্য হয়ে গেছে। হাজব্যান্ডকে বললাম যে কিছু খাও, নাহলে কিন্তু পড়ে যাব। তো তারা হচ্ছে পছন্দ করেছে তেহারি, বাপ বেটিরা। আর আমার কেন জানি তেহারিটা ভালো লাগে না, নিজের রান্না করাটা ছাড়া আমি বাহিরের তেহারি খেতে পারি না। তো আমি নিয়েছিলাম মাটন কাচ্চি। তো এই তো তো খাবার দাবারের পরে এই জিনিস কিন্তু আমি মিস করি না। এরপর বের হয়ে টঙের দোকান থেকে একটা চাও খেলাম। তো খেয়ে দিয়ে আবার আমি ব্লাড দিতে যাব, ইউরিন দিব। তো এগুলো দিয়ে মোটামুটি দুপুরবেলার হয়ে গিয়েছিল। তারপর বাসায় ব্যাক করেছিলাম। বাইরে গেলে কিন্তু আমি এসব জিনিসপত্র মিস করি না, খুবই এনজয় করি।